প্রতি বছর হাজার হাজার মানুষ জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে পাড়ি দেয় ভূমধ্যসাগর, একটা স্বপ্ন নিয়ে। কিন্তু সেই স্বপ্নের শেষ হয় হয়তো মৃত্যুর ঢেউয়ে, হয় বন্দিত্ব আর নির্যাতনে। আপনারা জানেন, আজকের পৃথিবীতে লাখ লাখ মানুষ বাস্তুহারা। যুদ্ধ, দারিদ্র্য, বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা এবং জলবায়ু পরিবর্তনের মতো নানা কারণ তাদের দেশ ছাড়তে বাধ্য করে। কিন্তু সবাই বৈধ কাগজপত্র নিয়ে কঠিন পথ পাড়ি দিতে পারে না। তাই অনেকেই অবৈধ পথে পাড়ি দেয়। বিশ্বজুড়ে এই অভিবাসন প্রত্যাশীদের সবচেয়ে কাঙ্ক্ষিত গন্তব্য হল ইউরোপ। আর অবৈধ উপায়ে ইউরোপে প্রবেশের সবচেয়ে বিপজ্জনক ও জনপ্রিয় পথ হল ভূমধ্যসাগর পাড়ি দেওয়া। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এর তথ্য অনুযায়ী গত দশকে ভূমধ্যসাগরে প্রায় 29,000 মানুষ প্রাণ হারিয়েছে। তারা সবাই এসেছিল একটি নিরাপদ ও সম্মানজনক জীবনের আশায়। ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত পর্যবেক্ষণ সংস্থা ফ্রন্টেক্সের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধভাবে সমুদ্র পথে ইউরোপে প্রবেশের তালিকায় বাংলাদেশিরাও শীর্ষে রয়েছে। আজ আমরা আলোচনা করব ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে ইউরোপে যাওয়া কতটা বিপজ্জনক। আপনি যদি Rahasya Verse চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ভূমধ্যসাগরের একদিকে আফ্রিকা মহাদেশ, অন্যদিকে ইউরোপ। আফ্রিকার মরক্কো, তিউনিশিয়া, লিবিয়া এই দেশগুলো ইউরোপের ঠিক দক্ষিণে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত। এই দেশগুলোর উপকূল থেকে ইউরোপের দূরত্ব খুব বেশি নয়। যেমন লিবিয়া থেকে ইতালির ল্যাম্পাদুসা দ্বীপ মাত্র 300 কিলোমিটার দূরে, তিউনিশিয়া থেকে ইতালির সিসিলীয় দ্বীপও খুব কাছে, আর মরক্কোর উপকূল থেকে স্পেনের উপকূল পর্যন্ত জিব্রাল্টার প্রণালী মাত্র 14 কিলোমিটার। এশিয়া ও ইউরোপের মাঝখানে অবস্থিত তুরস্ক দিয়েও অনেক অভিবাসন প্রত্যাশী ইউরোপে যাওয়ার চেষ্টা করে। তুরস্ক থেকে গ্রিসের অনেক দ্বীপ খুব কাছাকাছি। এই দূরত্বের কারণে মানুষ ভাবেন নৌকায় চেপে ইউরোপে সহজেই পৌঁছানো যাবে। তাদের মনে হয় সাগর পাড়ি দিলে ইউরোপের মাটি, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। এটাই তাদের জীবনের সবচেয়ে বড় ভুলের শুরু। আফ্রিকার অনেক জায়গায় সীমান্ত নিরাপত্তা দুর্বল। লিবিয়ায় রাজনৈতিক অস্থিরতা ও গৃহযুদ্ধের কারণে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। সরকারি নিয়ন্ত্রণ নেই বললেই চলে। এই সুযোগেই মরক্কো, তিউনিশিয়া, লিবিয়া ও তুরস্কের নির্জন সৈকত মানব পাচারকারীদের নিরাপদ ঘাঁটিতে পরিণত হয়েছে। যদিও অভিযান চলছে, পাচারকারীরা নতুন পথ খুঁজে বের করে।
ইউরোপে অবৈধভাবে প্রবেশের জন্য মূলত তিনটি রুট ব্যবহৃত হয়। ১. পশ্চিম ভূমধ্যসাগর রুট, মরক্কো থেকে স্পেন। ২. মধ্য ভূমধ্যসাগর রুট, লিবিয়া বা তিউনিশিয়া থেকে ইতালির ল্যাম্পাদুসা বা সিসিলি। ৩. পূর্ব ভূমধ্যসাগর রুট, তুরস্ক থেকে গ্রিসের দ্বীপগুলো। মধ্য ভূমধ্যসাগর রুট সবচেয়ে বিপজ্জনক, এখানে মৃত্যুর হার সবচেয়ে বেশি। শুধু সমুদ্রপথ নয়, স্থলপথেও ইউরোপে যাওয়ার চেষ্টা হয়। বলকান রুট নামে পরিচিত এই পথটি অনেক কষ্টকর, কিন্তু সাগর পথের বিপদ ও মৃত্যুর তুলনায় স্থলপথ কিছুটা কম ঝুঁকিপূর্ণ মনে হয়। মানব পাচারকারী চক্র গোপনে বিভিন্ন দেশের মানুষকে আফ্রিকায় নিয়ে আসে, তারপর পুরনো ভাঙ্গাচোরা নৌকায় গাদাগাদি করে সাগরে ছাড়ে। দালালরা মিথ্যা প্রতিশ্রুতি দেয়, শুধু 2-3 ঘন্টায় ইউরোপ পৌঁছে যাবেন, কিন্তু বাস্তবে সেই যাত্রা অনেক সময় সপ্তাহখানেক পর্যন্ত চলতে পারে। এক নৌকায় যেখানে 20-30 জনের জায়গা, সেখানে 70-80 জনকে তুলে দেওয়া হয়। সামান্য ঢেউ এলে নৌকা উল্টে যায় বা ডুবে যায়। গত বছরগুলোতে প্রায় ৩,০০০ মানুষ ভূমধ্য সাগরে মারা গেছে বা নিখোঁজ। এই নৌকায় খাবার, পানি বা জীবন রক্ষাকারী সরঞ্জাম থাকে না। অধিকাংশ ক্ষেত্রে দক্ষ চালকও থাকে না। মাঝে মাঝেই নৌকা নষ্ট হয়ে পড়ে, খাদ্য সংকট হয় আর অনেকেই মারা যায়। এমন বিপদের সময় দালালরা কোথাও দেখা যায় না, তারা টাকা নিয়ে গা ঢাকা দেয়। লিবিয়া বা তুরস্কের ক্যাম্পগুলোতে অনেক অভিবাসন প্রত্যাশী বন্দী হয়। তাদের উপর অত্যাচার হয় এবং মুক্তিপণ দাবি করা হয়। অনেকে জমি বিক্রি বা ঋণ নিয়ে ইউরোপের স্বপ্ন দেখলেও শেষ পর্যন্ত আরও বড় বিপদের সম্মুখীন হয়। ইউরোপ অনেকের কাছে স্বপ্নের দেশ। বিশেষ করে আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার মানুষ মনে করে ইউরোপে গেলে ভালো চাকরি ও ভালো বেতন পাওয়া সহজ হবে, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আজ ইউরোপে খাদ্য, বাসা, গ্যাস, বিদ্যুতের দাম ক্রমশ বাড়ছে। জার্মানি, ইতালি, স্পেন, ফ্রান্সের মতো দেশগুলোতেও অনেক মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে। অনেক শহরে গৃহহীন মানুষের সংখ্যা রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। ইউরোপের রাজনীতি এখন অনেক বেশি অভিবাসন বিরোধী। ইতালি, হাঙ্গেরি, ফ্রান্সের মতো দেশে কঠোর অভিবাসন নীতি চলছে। নতুন অভিবাসীদের জন্য চাকরি পাওয়া ও থাকার জায়গা খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়েছে। অবৈধভাবে ইউরোপে পৌঁছালেও স্বপ্ন পূরণ হয় না। অধিকাংশকে ডিটেনশন সেন্টারে রাখা হয়, যেখানে বছরের পর বছর কাগজপত্রে ঝামেলায় কাটাতে হয় জীবন। সুতরাং ইউরোপের জীবনকে সোনার হরিণ ভাবা ঠিক নয়। কিছু ভাগ্যবান নতুন জীবন পায়, কিন্তু হাজার হাজার মানুষ ভূমধ্য সাগরে হারিয়ে যায়, আর অনেকের জীবন শুরু হয় এক দুঃসহ অধ্যায়।